من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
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 بسم الله الرحمن الرحيم.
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 أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ويل لكل همزة لمزة.
ويل لكل همزة لمزة.
ويل لكل همزة لمزة.
ويل لكل همزة لمزة.
الذي جمع مالا وعدده.
الذي جمع مالا
وعدده.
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 الذي جمع مالا وعدده.
الذي جمع مالا وعدده.
ويل لكل همزة لمزة.
ويل لكل همزة لمزة.
الذي جمع مالا وعدده.
الذي جمع مالا وعدده.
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 يحسب أن ماله أخلده.
يحسب أن ماله أخلده.
يحسب أن ماله أخلده.
يحسب أن ماله أخلده.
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 أ أ أ أ إ U أ إ U أ إ U أ إ U أ إ U أ إ U أ أ أ إ U أ إ U إق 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 إق
إ U أ إ U أ إ U أ إ U أ إ U أ إ U أ أ إ إ إ U إق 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 إق.
الذي جمع مالا وعدده.
الذي جمع مالا وعدده.
يحسب أن ماله أخلده.
يحسب أن ماله أخلده.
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 খ একসাথে খ খ হি খু খ হি হু খ হি হু খ হি হু খ হি হু খ হি হু।
خي خو خ خ خ خ خ.
মোটা না পাতলা? হরফ মোটা না পাতলা? মোটা হরফ কয়টি? পাতলা হরফ কয়টি?
পাতলা হরফ কয়টি? 22টি। কয়টি? মোটা হরফ কয়টি?
60টি।
মোটা হরফ কয়টি?
60টি।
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 60টি বলেন না তো কেউ? 60টি বলেন না তো? 60টি। কয়টি? আচ্ছা, 60টি কি কি বলেন তো? সদ, দ, ত, গ, গইন, খ, কফ। কয়টি হলো? 60টি। কয়টি হলো? 60টি। এই 60টি হরফ কি? মোটা। এই 60টি হরফ কি? মোটা। তার মধ্যে একটি হলো খ। তার মধ্যে একটি হলো কি? খ। তার মধ্যে একটি হলো কি? খ। খ, খ, হি, খু, খ, হি, হু, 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 খ, হি, হু। একসাথে হয় না তো? একসাথে আর জোরে। আবার বলেন। খ, হি, হু। মোটা হরফগুলো, মোটা হরফগুলো, মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে গোল করা যায় না। ঠোঁট গোল করা যাবে নি? ঠোঁট গোল করা যাবে? এ ঠোঁট গোল করা যাবে? আচ্ছা, মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে গোল করা কি যাবে না? ঠোঁটকে গোল করা যাবে না। এই 7টি হরফ কি মোটা? এই 7টি মোটা হরফ মোটা হওয়ার স্তর 5টি। কয়টি? এই 7টি মোটা হরফ মোটা হওয়ার স্তর কয়টি? 5টি। এক নম্বরে কি বলুন তো? কে বলতে পারবেন? জবরের উচ্চারণ পারবেন না আপনারা? আপনারা তো ছোট মানুষ, আপনারা কেমনে পারবেন নাকি? এক নম্বরে জবর উচ্চারণ মাদের সাথে হবে। জবর উচ্চারণ মাদের সাথে হবে। যেমন সো, সবাই সো, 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 দ, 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 স, দ ত ল খ গ ক। তাহলে এক নম্বরে কি জবর উচ্চারণ? জবর উচ্চারণ মাদের সাথে নাকি? জবর বাম পাশে খালি আলিফ। দুই নম্বরে জবর, দুই নম্বরে মাদবিহীন। দুই নম্বরে কি? মাদবিহীন, অর্থাৎ মাদ হবে না। কি হবে না? মাদ হবে না, হরকত। স স স দ ত দ খ গ ক ক ক। তিন নম্বরে ফেস যুক্ত। তিন নম্বরে কি যুক্ত হওয়া? ফেস যুক্ত। সু সৎ ফেস, সবাই সৎ ফেস, দত ফেস, ত ফেস, উ ত ফেস, গ ফেস, গ ফেস, গু, গ ফেস, গ ফেস, উ, গ ফেস, খ ফেস, খু, ক ফেস, কু। চার নম্বরে জজম হওয়া। চার নম্বরে কি? জজম হওয়া। আস, সবাই আস আস। আচ্ছা, বাতাস চালু হয়নি। আস, সবাই দেখেন, আস বাতাস চালু হয়। এটা কিসের হরফ? হামসের। কিসের হরফ? কিসের হরফ? এই হরফের মধ্যে কয়টি সিফাত আছে? এই হরফের মধ্যে কয়টি সিফাত আছে? ছয়টি। কয়টি? সবাই বলেন কয়টি? এক নম্বরে, সবাই এক নম্বরে হামস, দুই নম্বরে, দুই নম্বরে রিখওয়া, দুই নম্বরে কি? তিন নম্বরে কি? ইস্তেআলা। তিন নম্বরে কি? মোটা হরফ। তিন নম্বরে কি? চার নম্বরে কি? চার নম্বরে কি? ইতবাক। চার নম্বরে কি? ইতবাক। সবাই বলেন চার নম্বরে কি? ইতবাক। পাঁচ নম্বরে কি? ইসমা। পাঁচ নম্বরে কি? ছয় নম্বরে কি? সফিফ। ছয় নম্বরে কি? তাহলে সদ হরফের মধ্যে কয়টি সিফাত? কয়টি? সবাই বলেন কয়টি? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস আস, আস, আস। এক নাম্বার বাতাস চালু, এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার আওয়াজ চালু, দুই নাম্বার কি? দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার জিহ্বার গোড়া মোটা হওয়া, তিন নাম্বার জিহ্বার গোড়া মোটা হওয়া, তিন নাম্বার জিহ্বার গোড়া কি? মোটা হওয়া। আস, আস, আব, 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 আতো, আতো, আউ, আহ, আহ, আউ, আক, আক। আচ্ছা, তাহলে কয়টি গেল? চারটি। কয়টি গেল? আর আছে কয়টি? একটি কি বলেন তো? জেড দিয়ে। কি কি দিয়ে? আসেন সি, সবাই সি, সি, সজ্জের, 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 রি, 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 তি, হি, হি, হি। আখলাদা, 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 আখলাদা। আগামীকালকে ইনশাআল্লাহ সবাই এই মোটা হওয়ার যে পাঁচ স্তর, কয় স্তর? এই পাঁচ স্তর সবাই একবারে ভালোভাবে শিখে আসবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। এমনি তো হরফগুলো মোটা, হরফগুলো কি মোটা। তারপর আবার মোটা হওয়ার স্তর কয়টি? পাঁচটি। মোটা হওয়ার স্তর কয়টি? আবার বলি আমি, মোটা হওয়ার স্তর কয়টি? এক নম্বরে জবর উচ্চারণ মাত সহ হওয়া, জবর উচ্চারণ। দুই নম্বরে মাতবিহীন, দুই নম্বরে মাতবিহীন। তিন নম্বরে ফেস যুক্ত, তিন নম্বরে, চার নম্বরে সাকিন হওয়া, চার নম্বরে, পাঁচ নম্বরে জের হওয়া, পাঁচ নম্বরে কি হওয়া? ইনশাআল্লাহ আমরা আগামীকালকে প্রত্যেকে ভালোভাবে শিখে আসবো, ঠিক আছে? ইনশাআল্লাহ বলেন।